Hello, very good morning. গ্রামের সকালে রয়েছি, বেশ আলাদা ওয়েদারটা। একটু হাঁটতে বেরিয়েছি এখানে।
গুটি গুটি পায়ে গ্রামের রাস্তা ধরে হাঁটছি। সকালটা কুয়াশায় মোড়া, আর ওই দিকে সূর্যমামা উঁকি দিয়েছে।
সকাল সকাল চলে এসেছি পটলের ক্ষেত। এই যে সমস্ত পটলের ক্ষেত, দাঁড়ান পটল দেখাচ্ছি। এই যে পটল। মামা, এটা কি লাগাচ্ছ?
এটা হচ্ছে পরাগ মিলন হচ্ছে।
পরাগ মিলন, আচ্ছা।
ফুল দিয়ে স্ত্রী ফুলের পরাগ মিলন।
আচ্ছা, আর এটা বরবটি,
এটা লাফা, এটা।
দেখেছেন কি পরিমাণ ঝুলছে সব করলা। দেখুন, সত্যি বর্ধমানের মানে মাটি যে কতটা উর্বর সেটা বোঝা যাচ্ছে। উচ্ছে দেখলেন, পটল দেখলেন, এবার দেখাচ্ছি আরেকটা জিনিস। দেখুন, এই দেখুন, আকড়ি নাকি আকরোল সেটা দেখেছেন?
তারপর মায়ের মা বাড়ি পৌঁছে রুটি আর আলু ভাজা খেয়ে বেরিয়ে পড়লাম।
রেডি হয়ে গেছি, সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখানে একটা গরুর হাট আছে, সেই হাটটা দেখতে যাব। গরু কিনতে যাবে বলছে আমার মামা। আর বাবা হয়েছে গরু মানে নিয়ে এসেছে কোথা থেকে, সেটা বিক্রি করবে।
আলপথ ধরে গুটি গুটি পায়ে এগিয়ে চললাম হাটের উদ্দেশ্যে। যাওয়ার পথে দেখি চারিপাশে অনেক রকমের সবজির চাষ হচ্ছে। ঝিঙে চাষ হচ্ছে, ফুলকপির চাষ হচ্ছে, আখের চাষ হচ্ছে, পটলের চাষ হচ্ছে। সত্যি খুবই সুন্দর। বর্ধমানের মাটি খুবই উর্বর। তারপরে আমরা টোটোয় চড়ে বসলাম আর পৌঁছে গেলাম সেই হাটে। আর হাটের সামনে রয়েছে একটি শিব মন্দির, বুড়ো রাজের শিব মন্দির। চলুন ভেতরে যাওয়া যাক। মন্দিরটি খুবই জাগ্রত। আমি অনেকবার এসেছি, আবারও এলাম বাবার টানে। এই যে মূল মন্দির, আর মন্দিরের পাশে রয়েছে একটি অশ্বত্থ গাছ, আর সবাই সেখানে ঢিল বেঁধে রেখেছে, মানসিকটা রয়েছে। এই যে বাবাকে বললাম, বাবা তুমি ভালো থেকো আর সকলকে ভালো রেখো। মূল মন্দির দর্শন করার পর আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে একটি মিষ্টি দোকানে আমি খেয়েছিলাম এই ছানার কেক না মিষ্টি কেক একটা খেলাম, খুব টেস্টি। তারপরে হাটে ঘুরতে শুরু করলাম। হাটে কত রকমের খাবারের দোকান, সবজি বাজার বসেছে, জামা কাপড়ের বাজার, গরু ছাগল ভেড়া সমস্ত বিক্রি হচ্ছে। সত্যি খুবই সুন্দর লাগছে। গ্রামের হাট একটি আলাদাই বৈশিষ্ট্য। তারপরে আমরা কদবেল কিনে সেখানে কদবেল মাখাটা খেয়েছিলাম, খুবই টেস্টি। উফ কি স্বাদ! আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন কিন্তু।
আমি এখন এসেছি আমার পিসির বাড়ি। আমার পিসির বাড়ি ছোটোবেলা থেকে এখানে আসি, তো দেখাচ্ছি আপনাদের।
মনুর সঙ্গে দেখা করবি না?
দেখা করবো, করবো। এইটা হচ্ছে আমার পিসি বাড়ি, আর এই যে আমার পিসেমশাই। উফ, কি হিরো হিরো দেখতে, হাসি দেখেছেন? পিসি মাটির উনুনে রান্না করছে, এই টেস্টি। পিসি ভাজাটা দেবে, আমি খেয়ে যাব।
এরপরে পিসি বাড়িতে প্রসাদ খেয়েছিলাম। এটি হচ্ছে আমাদের বাঙালিদের মধ্যে আশ্বিনে রাঁধে কার্তিকে খায়। এখানে আছে নারকেল, গুড়, কলা, অন্ন আর দুধ। তা মেখে খেলাম। আর বিকেলবেলায় প্রাকৃতিক সৌন্দর্য দেখলাম। আর সন্ধ্যাবেলায় দাদার সাথে বেরিয়েছিলাম একটু বাজারে, ঘুরে ফিরে পিসি বাড়িতে আবার পৌঁছে গেলাম। ঘুরে ফিরে পিসি বাড়িতে আবার পৌঁছে গেলাম।
পিসি বাড়িতে সন্ধ্যাবেলায় ধনেপাতা, বাদাম দিয়ে খাচ্ছি,
এসে আমি মুড়ি, ধনেপাতা, বাদাম, শসা দিয়ে মুড়িটা বেশ সন্ধ্যাবেলায় ভালো করে খেলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। টাটা।